দর্শক বন্ধুগণ, আমরা এখন Lokayata চ্যানেলে যে বিষয়টার উপরে আলোচনা করব সেটা হলো প্রাচীন ভারতবর্ষে বা দক্ষিণ এশিয়ায় যুদ্ধের ধরনটা কেমন ছিল। মধ্যযুগেরটা আমরা জানি, শক হুনদের সম্পর্কেও আমরা জানি। শক হুনরা তো বাইরে থেকে আক্রমণগুলো করেছিল, মানে মধ্য এশিয়া থেকে তারা এসে আক্রমণ অভিযান পরিচালনা করেছিল এবং ব্যাপক ধ্বংসলীলা চালিয়েছিল, বিশেষ করে হুনরা
উত্তর পশ্চিম ভারতে।
উত্তর পশ্চিম ভারতে ব্যাপক ধ্বংসলীলা চালিয়েছিল। আসলে ঐতিহাসিকভাবে, সাংস্কৃতিক এবং মানে অনেক কিছু দিক থেকে রাজনৈতিকভাবে আফগানিস্তানও তো মূলত ভারতের অংশ ছিল, ভারতবর্ষের সংস্কৃতি, রাজনীতির অন্তর্ভুক্ত একটা ভূভাগ। এইটা ডেভাস্টেট করলো, ধ্বংস করে দিল প্রায় এই বৈদেশিক আক্রমণগুলো। শক হুনরা এটা মানে সূচনাটা ঘটিয়েছিল।
হ্যাঁ, শক কুষাণগুলো করলো, ওরা করলো, পরে হুনরা।
হ্যাঁ, পরে হুনরা। হুনদের আক্রমণটা আরো ধ্বংসাত্মক হয়েছিল, অনেক বেশি ধ্বংসাত্মক। তারপরে ওইখানে সেটেল করলো হচ্ছে বহিরাগত আক্রমণকারীরা, এই পশুপালকরা আফগানিস্তানের ওই অঞ্চলে, মধ্য এশিয়া থেকে আফগানিস্তান পর্যন্ত বিস্তার লাভ করলো। এবং আফগানিস্তান থেকে পরবর্তী সময় ভারতে নিয়মিত আক্রমণ, লুণ্ঠন, ধ্বংস এগুলোর জন্য ওদের ইয়ে হলো অনেকটা মানে ঘাঁটি এলাকার মতো হলো আফগানিস্তান। আফগানিস্তান দুর্গম পার্বত্য এলাকাগুলোকে তারা এই বৈদেশিক হানাদাররা নিজেদের অভয়ারণ্যর মতো প্রতিষ্ঠা করলো, অভয়ারণ্য করলো। এবং ভারতবর্ষের জন্য এটা মানে একটা আক্রমণ অভিযানের একটা ভিত্তি হিসেবে, ঘাঁটি এলাকা হিসেবে দাঁড়িয়ে গেল। এটা একটা দীর্ঘ সময় চলেছে। পরবর্তীকালে ওই অঞ্চলে ইসলামীকরণ হলো। 711-12 থেকে তো মোহাম্মদ বিন কাসিম সিন্ধু জয় করলো, রাজা দাহিরকে পরাজিত করে। এবং ওই অঞ্চল বিপর্যস্ত হলো আরব মুসলিম আক্রমণকারীদের দ্বারা। ব্যাপক ধ্বংসলীলা চালিয়েছিল তারা। এবং এরপরে তুর্কিরা, ওরাও ওই অঞ্চলের মানে মধ্য এশিয়ার তুর্কিরা মুসলিম হলো এবং তারা পরবর্তীকালে ভারতে আরব আক্রমণ ঢেউটা থেমে গিয়েছিল একটা পর্যায়ে।
এরা আবার নতুন করে মানে 711-12 হচ্ছে মুসলমানদের আক্রমণ, আরব মুসলিমদের আক্রমণ।
মানে আরবদের,
আর এরপরে 11-12 দিকে শুরু হলো তোমার তুর্কিদের, খালজিদের, এই সমস্ত বিভিন্ন ইয়ের,
মানে দ্বাদশ শতাব্দীর শেষ দিক থেকে।
হ্যাঁ, দ্বাদশ শতাব্দীর শেষ দিক থেকে কিন্তু মোহাম্মদ বিন ঘুরি টুরি এই সমস্ত আক্রমণগুলো ওই সময় করে এবং এরা ব্যাপক ধ্বংসলীলা চালায়।
তো ধ্বংস না, এরা আসলে ব্যাপক লুটপাট করেছে, ব্যাপক মানুষ হত্যা করেছে, ব্যাপক দাসকরণ করেছে, দাস হিসেবে নিয়ে গেছে, ব্যাপক ধর্ষণ করেছে। এগুলো সমস্ত ইতিহাসে লেখা আছে, তাদেরই লেখা ইতিহাসে, মুসলমান ঐতিহাসিক লেখা ইতিহাসে লেখা আছে।
এটার সঙ্গে আগের ভারতবর্ষের কিন্তু এদের যুদ্ধের ইয়ের সঙ্গে বৈশিষ্ট্যের সঙ্গে মেলে না। আগে যেটা ছিল ভারতবর্ষের, এখানে তো যুদ্ধ হয়েছে, রাষ্ট্র হয়েছে, এখানে সম্রাট অশোক তো সমগ্র আসমুদ্র হিমাচল একটা বিশাল রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন।
আফগানিস্তান পর্যন্ত।
হ্যাঁ, আফগানিস্তান পর্যন্ত, আফগানিস্তান সহ মধ্য ইয়ে একটা অংশ তাদের অন্তর্ভুক্ত ছিল, যে সমরকন্দ বোখারা বলে যে অঞ্চলটা, এটারও কিছু অংশ ছিল মৌর্য সাম্রাজ্যভুক্ত। কিন্তু এখানকার কলিঙ্গ যুদ্ধের বিবরণটা আলাদা। সম্রাট অশোক কলিঙ্গ যুদ্ধের সময় লোকক্ষয় করেছেন, ব্যাপক হত্যাকাণ্ড চালিয়েছিলেন বা যুদ্ধে বহু লোক মারা গেছিল। এটার জন্য তার শোক অনুতাপ সেগুলো আমরা জানি। তার যে শিলালিপিগুলোতে উনি শোক প্রকাশ করেছেন এবং তার যে রাষ্ট্রনীতিতে পরিবর্তনটা যে উনি ঘটালেন এরপরে, সেগুলো সর্বজন বিদিত। এখন এই জায়গা থেকে আমরা পরবর্তী সময় মানে এটার ব্যতিক্রম অশোকের সময় এটা হয়েছে, কিন্তু সাধারণভাবে দেখা যাচ্ছে ভারতের ইতিহাসটা অন্য ধরনের, যুদ্ধের ইতিহাসও অন্য ধরনের। এটা পরবর্তীকালে সে মেলে না। ভারতবর্ষের নিজস্ব তার স্বকীয় সভ্যতা সংস্কৃতি যতদিন রক্ষা করতে পেরেছিল, সেটা বৌদ্ধ ধর্মকে অবলম্বন করে হোক, জৈন ধর্মকে অবলম্বন করে হোক, এবং মানে কিছুটা ব্রাহ্মণ্য ধর্মকে অবলম্বন করে হোক, ভারতবর্ষ ডিফারেন্ট, ভিন্ন ছিল। তুমি এই আলোচনাটা করতে পারো শুরু।
আসলে ভারতবর্ষ পরবর্তীকালে মুসলমানরা আসার পর যে ধরনের মানে এখানে ধ্বংস, এখানে হত্যা, দাসকরণ এবং ধর্ষণ হয়েছে, সেটার সঙ্গে একেবারেই পরিচিত ছিল না ভারতবর্ষ। ভারতবর্ষে এর আগে যত যুদ্ধ হয়েছে, মানে সব যুদ্ধগুলি ভারতবর্ষের মানুষ যখন করেছে, এখানকার রাজারা যখন করেছে, নিজেদের আরেক দেশ যখন আরেক জায়গায় দখল করেছে আরেক দেশ, তখন কিন্তু এগুলো ভারতবর্ষের নিজেদের ভিতরেই সীমাবদ্ধ ছিল। এরা বাইরের অন্য কোনো দেশে অভিযান পরিচালনা করতে যায়নি, এটা দেখা যায়নি আর কি। মানে আমরা শুধু ভারতবর্ষকে যেটা আফগানিস্তান পর্যন্ত বলি আর কি, এর বাইরে তারা অভিযান করতে যায়নি। অন্যরা যেটা দেখা যায়
ইরানে যায়নি, চীনে যায়নি, মধ্য এশিয়া যায়নি
ইরানে যায়নি, চীনে যায়নি, যাওয়ার চেষ্টাও করেনি। হ্যাঁ, যাওয়ার চেষ্টাও করেনি কখনো, যাওয়ার চেষ্টাও করেনি।
না। এদিকে তো কাছের সঙ্গে হচ্ছে যে ব্রহ্মদেশ বা বার্মা বা মিয়ানমার, এদিকে তো কোনো অভিযান হয়নি।
হ্যাঁ হ্যাঁ, যাওয়ার চেষ্টা করেনি, না, কোনো অভিযান হয়নি।
থাইল্যান্ডে ভারতের সংস্কৃতি থাকতে পারে, কিন্তু অভিযান হয়েছে বলে তো আমরা জানি না।
তিব্বতের দিকেও যাওয়ার অভিযান কোনো চেষ্টা করেনি কি,
এমনকি সিংহল যে সংলগ্ন, প্রায় ভূমি সংলগ্ন বলতে পারো, এটা তো দখল ওই রাজনৈতিকভাবে যে দখল করেছে এরকম মনে হয় না, আমরা সেটা জানি না।
দখল করার চেষ্টা করে নাই। এখানে ধর্মপ্রচার করেছেন এটা।
ধর্ম প্রচার করেছে, কিন্তু রাজনৈতিক অভিযান, সামরিক অভিযান তো ওইভাবে হয়নি
তো এই যে মানে পাল আমলে আমরা বিরাট একটা সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে দেখেছি, কিন্তু পাল আমলেও দেখা গেছে যে সমস্ত পাল আমলে তো বিরাট অঞ্চল মানে পাল রাজাদের অধীনে ছিল, পাঞ্জাব পর্যন্ত, ওদিকে রাজস্থান এবং দেখা যাচ্ছে যে মহারাষ্ট্রের কিছু অংশ, পূর্ব অংশ, মহারাষ্ট্রের পূর্ব অঞ্চল, বিদর্ভ যেটাকে বেরার বলে আর কি, ওই অঞ্চল পর্যন্ত পাল রাজাদের অধীনে ছিল।
পাঞ্জাব পর্যন্ত। বাংলার পাল রাজা।
হ্যাঁ, বাংলা পাল রাজাদের। তো সে সময় কিন্তু এই সবগুলোই সামরিক অভিযানের ফলেই হয়েছিল দখল। কিন্তু দেখা যাচ্ছে যে তাদের এই যে সীমা এত বড়, পশ্চিম মানে এত বিশাল এলাকা যে তারা মানে সাম্রাজ্যের সীমা বিস্তার করেছিলেন, কিন্তু তারা তাদের ইয়েটা ছিল রাজ্যসমূহ অন্যভাবে নিয়ন্ত্রণ করতেন, তারা সরাসরি কেন্দ্রীয় নিয়ন্ত্রণে নিতেন না। তারা স্থানীয় যে রাজারা ছিলেন তাদেরই কেই অথবা তাদের পুত্রদেরকে তারা দিতেন ক্ষমতা, হয় তাদেরকে অথবা তাদের পুত্রদেরকে যাদেরকে পরাজিত করা হয়েছে বা তাদের উত্তরাধিকারীদেরকে। তো এই দেওয়ার পরে তারা শুধু তাদের এটাই মানে নিয়ন্ত্রণটা এভাবেই করতেন, তারা পরাজিত শাসকরা তার সাম্রাজ্যের আনুগত্য স্বীকার করে যেন, এবং প্রথা এবং চুক্তি অনুযায়ী স্বীকৃতি দিতে হতো তাদেরকে, এবং সহযোগিতা প্রদান করতে হতো যতদিন না মানে ততদিন পর্যন্ত যারা এই মানে কর দিত এবং স্বীকৃতি দিত মানে পাল রাজার সাম্রাজ্যকে, ততদিন পর্যন্ত তাদেরকে নিরুপদ্রব রাখা হতো, তাদেরকে আক্রমণ আর নতুন করে করা হতো না। এই ছিল পাল মানে সাম্রাজ্যের বৈশিষ্ট্য। অন্যান্য আসলে রাজারাও মূলত ভারতবর্ষে এটি মানে প্রধান বৈশিষ্ট্য ছিল ভারতবর্ষের। তো কিন্তু কিছু কিছু রাজাদের ক্ষেত্রে দেখা গেছে, মানে এটা হলো পরবর্তীকালে আমরা দেখেছি নবম শতাব্দীতে বা দশম শতাব্দীতে দশম শতাব্দীতে দেখেছি যে কালাচুরি, প্রতিহার, চোল প্রভৃতি রাজারা, এই রাজারা কিন্তু কিছু শত্রুদের নগর ধ্বংস এবং মানে নারীদের যুদ্ধবন্দী করারও কিছু রেকর্ড আছে। কিন্তু এই রাজাদের সম্পর্কে আমরা এটা মানে আমরা জানি যে যে সমস্ত শক বা হুনরা ভারতবর্ষে এসেছিল বাইরে থেকে, যেসব যাযাবর গোষ্ঠী, বর্বর যাযাবর গোষ্ঠী, তারা এখানে স্থানীয় হয়ে যায় যখন এবং শাসন ক্ষমতা দখল করে, তারা হিন্দু ধর্ম অন্তর্ভুক্ত হয়ে যায়। ব্রাহ্মণরা তাদেরকে ক্ষত্রিয়ত্বে মর্যাদা দেয়। তো সাধারণত এইসব বংশগুলি, মানে তারা যেসব বংশ প্রতিষ্ঠা করেছিল, রাজবংশ প্রতিষ্ঠা করেছিল, এসব রাজবংশের মধ্যেই এই নিষ্ঠুরতাগুলো দেখা গেছে। কিন্তু ভারতীয় মূল ধারার যারা ভারতীয় অথবা আদি ভারতীয়, তাদের মধ্যে কিন্তু এই বৈশিষ্ট্যটা দেখা যায়নি ধ্বংস করার। এবং ভারতের আরেকটা খুব ইন্টারেস্টিং ছিল, খ্রিস্টীয় নবম শতাব্দীর দিকে একজন আরব বণিক এবং উনি পরিব্রাজক ছিলেন, সোলাইমান নাম। তো উনি খুব চমৎকার একটা ওনার অবজারভেশন আছে ভারতবর্ষের বৈশিষ্ট্য সম্পর্কে। উনি ভারতবর্ষ এবং চীনে গিয়েছিলেন এবং তার বই আছে।
সুলাইমান?
সুলেমান তার নাম।
সুলেমান।
হ্যাঁ, সুলাইমান। তো তিনি লিখেছেন, ভারতীয় রাজারা বিজয়ের জন্য যুদ্ধে যায়, কিন্তু এই ধরনের ঘটনা খুব কম। অর্থাৎ ভারতীয় রাজারা যুদ্ধে যাওয়ার ঘটনাটাই আসলে খুবই কম। বিজয়ের জন্য যুদ্ধে যায়, কিন্তু এই যাওয়ার ঘটনাই খুব কম। উনি ভারতবর্ষ সম্পর্কে ওনার মূল্যায়ন। তিনি আরও লিখেছেন, এমন তিনি কখনো দেখেন নাই যে একটি দেশের লোকজন অপর দেশের কর্তৃত্বের প্রতি আনুগত্য দেখিয়েছে। আচ্ছা, একজন রাজা যখন প্রতিবেশী কোনো রাজ্যকে অধীন করেন, তখন তিনি পরাজিত রাজার পরিবার থেকে অন্য এমন কাউকে সিংহাসনে বসান যিনি বিজয়ী রাজার পক্ষ থেকে রাষ্ট্র পরিচালনা করেন। সেখানকার অধিবাসীদের এর জন্য কোনো সমস্যায় পড়তে হয় না। এই যে অন্য রাজা দখল, অন্য রাজ্য দখল করার পরে যে লুটপাট করা, ধ্বংস করা, নারীদেরকে বন্দি করে নিয়ে আসা, এই জিনিসগুলো তারা দেখেননি আসলে, মানে এটাই বলতে চাচ্ছেন। এটা তাকে খুব অবাক করেছে, যেটা ভারতবর্ষের সাধারণ একটা বৈশিষ্ট্য ছিল। আর আরও দেখা গেছে যে ভারতবর্ষের রাজারা যখন অন্য রাজ্য জয় করতেন, তখন যারা অধীনস্থ হতো যে অঞ্চল, তাদের স্থানীয় দেবদেবীদেরকে, যাদেরকে তারা অনার্য, মানে গ্রন্থে তাদেরকে অনার্য দেবদেবী বলছেন, তার মানে পশ্চাৎপদ জনগোষ্ঠীর দেবদেবী হবে হয়তো, তাদেরকে তারা পূজাও করত। এটা হলো ভারতবর্ষের বৈশিষ্ট্য। এটা হলো গৌরবহ লিখেছিলেন হলো বাকপতি। গৌরবহ গ্রন্থে বাকপতি লিখেছেন, যশোবর্মা সোন উপত্যকা হয়ে বিন্ধ্য পর্বতমালার দিকে অগ্রসর হয়ে প্রসিদ্ধ অনার্য, মানে অনার্য মানে হিন্দু ধর্মের নয় এমন স্থানীয় আদিম অধিবাসী আর কি, বিন্ধ্য বাসিনী দেবী বা বিন্ধ্য অঞ্চলের অধিবাসী দেবীর মন্দিরে যান। এই দেবীর আসন বহু শতাব্দী আগে থেকে বিন্ধ্যর উত্তরের ঢালু অঞ্চলে প্রতিষ্ঠিত। রাজা এই দেবীর প্রতি 52টি শ্লোকের স্তোত্র অর্পণ করলেন। এছাড়াও যশোবর্মা ও তার যোদ্ধা বাহিনী বিন্ধ্য অঞ্চলের বিখ্যাত অনার্য দেবী কালী দেবীর মন্দিরে দর্শন করেছিলেন। কত ইন্টারেস্টিং ব্যাপার। এই মন্দিরে মানুষ বলি দেওয়ার কথা বাকপতি উল্লেখ করেছেন। আচ্ছা, এই আর কি, রাজা যশোবর্মা এই দেবীর প্রতি নির্দিষ্ট আনুষ্ঠানিকতার সাথে তার শ্রদ্ধা প্রদর্শন করেছিলেন। এই হলো ভারতবর্ষের মানে বৈশিষ্ট্য। আর অন্য ধর্মের প্রতিও যে মানে তারা ভারতবর্ষের রাজারা বা সহনশীল ছিলেন।
সহনশীল ছিল,
বিশেষ করে পরবর্তীকালে তো মুসলমানরা যখন আসে তখন কিছু কিছু অঞ্চলে দেখা যাচ্ছে যে মুসলমানরা একসময় হয়তো মুসলমানরা দখল করেছিল, পরে আবার হিন্দুদের দখলে চলে গেছে বা বৌদ্ধদের দখলে চলে গেছে, বৌদ্ধ রাজাদের। মূলত আসলে তখন হিন্দুরাই রাজ ক্ষমতায়, রাষ্ট্র ক্ষমতায় আর কি। তো এরকম একটা গ্রন্থ মানে দৃষ্টান্ত পাওয়া যায়। কামিলুত তাওয়ারিখ ইবনে আসির লিখেছেন, কামিলুত তাওয়ারিখের লেখক ইবনে আসির লিখেছেন যে মাহমুদ বিন সবুক্তগিনের সময় থেকেই সেই দেশে অনেক মুসলমান বাস করত, যারা ইসলাম ধর্ম পালন করে আসছিল। এই তথ্য থেকে এই বিষয়টি পরিষ্কার যে বহিরাগত মুসলমান আক্রমণকারীরা তখন তো তারা মানে নতুন, একেবারেই নতুন আক্রমণকারী হিসেবে বহিরাগত হিসেবে এসেছে, তখন ওইভাবে বসতি স্থাপন, পার্মানেন্ট বসতি স্থাপন পুরোপুরি হয় নাই। বহিরাগত মুসলমান আক্রমণকারীরা হিন্দুদের উপর এত ভয়ঙ্কর হত্যাযজ্ঞ, লুণ্ঠন, দাসকরণ ও ধর্ষণ পরিচালনা করার পরও হিন্দুদের রাজত্বে মুসলমানদের শাস্তি দেওয়া দূরে থাক, বরং তাদেরকে নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করতে দেওয়া হতো। এই হলো ভারতবর্ষের বৈশিষ্ট্য। এই মোটামুটি সংক্ষেপে বলা যায় ভারতবর্ষের এখানকার যুদ্ধের বৈশিষ্ট্য, রাজাদের রাষ্ট্র শাসনের বৈশিষ্ট্য, অপর বিজয়ী অঞ্চলের উপরে মানে বিজিত অঞ্চলের উপরে তাদের ব্যবহারের, তারা কী ধরনের আচরণ করতো তার বৈশিষ্ট্যগুলো মোটামুটি সংক্ষেপে এটা আলোচনা করা যায়।